আঙুলে আংটি কি বড় হয়ে গেছে, সুতো বেঁধে পরতে হচ্ছে, কিংবা আংটিটাকে ছোট করার জন্য সোনার দোকানে যেতে হচ্ছে? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। আজকে আমি দেখাবো কোথাও না গিয়েও খুব সহজেই বাড়িতে কিভাবে এই আংটিটাকে ছোট করা যায়। শুধু একটাই নয়, আমি তোমাদের তিন তিনটে উপায় দেখাবো, যেটা তোমাদের পছন্দ হবে সেটা তোমরা ট্রাই করতে পারো। চলো সেটা কি উপায় দেখে নেওয়া যাক। দেখো এই আংটিটা আমার আঙুলে কতটা বড়, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আংটিটা আমার আঙুলে কত বড়। এরপরে যে হ্যাকটা আমি তোমাদেরকে দেখাবো সেটা ব্যবহার করলে পরে খুব সহজে আংটিটা আমার আঙুলে বসে যাবে, আমার আঙুল থেকে কোনো রকম ভাবেই আর খুলবে না। তো চলো প্রথম উপায়টা তোমাদের দেখাই। আংটি ছোট করার মার্কেটে অনেক জিনিসই বেরিয়ে গেছে, কিন্তু আমি এক টাকাও খরচা করব না, ঘরেতে থাকা জিনিস দিয়ে এই আংটিটাকে আমি ছোট করে দেখাবো। তো নিয়ে নিয়েছি আমি প্রথমে একটা গার্ডার। তো এই দেখো এই গার্ডারটা হচ্ছে একটু বড়। তো আংটিটাকে ছোট করতে হলে প্রথমে এই গার্ডারটাকে দেখে নিতে হবে যে আমাদের আঙুলের মাপে হচ্ছে কিনা। তো দেখো গার্ডারটাও কিন্তু আমার আঙুলের মাপের চেয়ে বড়। তো আঙুলের মাপে করার জন্য গার্ডারটাকে আমি ডবল ফোল্ড করে নেব ঠিক এইভাবে। তো যে আঙুলে আমি আংটিটা পরবো সেই আঙুলে গার্ডারটাকে প্রথমে পরে দেখে নেব। তো আমি এই আঙুলে পরবো, এখানে গার্ডারটাকে পরে দেখে নেব। তো দেখো গার্ডারটা আমার আঙুলে একদম পারফেক্ট আছে। তো আমি এটাকে খুলে নিই। এবার এটা খুলে নিয়েছি। এবার এই আংটির মধ্যে আমি গার্ডারটাকে পরিয়ে দেবো। তো কিভাবে পরাচ্ছি সেটা তোমরা দেখে নাও। গার্ডারটাকে আমি আংটির মধ্যে দিয়ে ঢুকিয়ে নিয়েছি। এবার একটা দিকের গার্ডারকে আর একটা দিকের গার্ডারের তলা দিয়ে ঢুকিয়ে দেবো। এই দেখো এটা পরিয়ে দিয়েছি। আর এই গার্ডারটাকে প্রথমে আমি আমার আঙুলে পরিয়ে নেবো। পরিয়ে নিলাম। এবার দেখো আংটিটা পরিয়ে দেবো। দেখো আংটিটা আমার আঙুলে কি সুন্দর ফিট হয়ে গেছে, আর উপর থেকে দেখলে গার্ডারটাও বোঝা যাচ্ছে না। এবার আমি হাতটা নাড়িয়ে দেখাবো যে আঙুল থেকে আংটিটা খুলে যাচ্ছে কিনা। তোমরা দেখতেই পেলে যে আমি হাতটা কতটা নাড়ালাম, তা সত্ত্বেও আংটিটা কিন্তু ঠিক তার জায়গায় বসে আছে। তো দারুণ নয় ট্রিকটা? তো চলো পরের ট্রিকটা দেখে নিই। এবার এই আংটিটাকে ছোট করার জন্য নিয়ে নেবো একটা পেনের রিফিল, আর লাগবে একটা পেন্সিল ছোলার কল। তো চলো কাজটা কিভাবে করছি তোমরা দেখে নাও। এটাও খুব সহজ আর দারুণ একটা hack, তোমরা দেখলে তোমাদের এই হ্যাকটা খুব পছন্দ হবে। এই রিফিলটাকে কলের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নেব। তো এটা হয়ে গেছে, আমি এখানটা কেটে নেব। এই যে রিফিলের রিংটা বেরোলো, এটা আমি এই আংটির মধ্যে গলিয়ে দেব। তো দেখো আমি কিভাবে প্লাস্টিকের রিংটাকে আংটির মধ্যে গলাচ্ছি। রিফিলটাকে আমি আংটির মধ্যে পরিয়ে দিয়েছি। এবার এই আংটিটাকে আমি আমার আঙুলে পরে দেখাবো। তো দেখো এবারও এই আংটিটা আমার আঙুলে টাইট হয়ে বসেছে। তো দারুণ না এই হ্যাকটা? তো চলো নেক্সটটা দেখে নেওয়া যাক। এবার এই আংটিটা ছোট করার জন্য নিয়ে নেবো গ্লুগান। গ্লুগান দিয়েও যে আংটি ছোট করা যায় সেটা আমরা অনেকেই জানি না। তো চলো কাজটা কিভাবে করছি সেটা তোমাদেরকে দেখাই। তো প্রথমে গ্লুগানটাকে আমি গরম করে নেব। তো গ্লুগানটা গরম হয়ে গেছে। এবার দেখো আমি আংটির কোন জায়গাটায় গ্লুগানটা দেব। ঠিক এই রিংটার মধ্যে আমি গ্লুগানটাকে দিয়ে দেব।
দেখো গ্লুগানের আঠাটা আমি আংটিতে লাগিয়ে দিয়েছি। এবার আঠাটা ঠান্ডা হোক, তারপর আমি আমার আঙুলে পরে দেখাচ্ছি। আঠাটা ঠান্ডা হয়ে গেছে, যেহেতু আঠাটা ট্রান্সপারেন্ট তাই আংটিতে বোঝা যাচ্ছে না। এবার চলো আমি আঙুলে আংটিটা পরে নিই। দেখো আমি আঙুলে পরে নিয়েছি আর এটা সুন্দরভাবে আংটিটা বসে গেছে। আর উল্টো দিক দিয়েও দেখো কোনো রকম ভাবে কিছু বোঝা যাচ্ছে না। তো দারুণ এই হ্যাকটা। আমার তো এই তিনটে হ্যাকের মধ্যে লাস্টের হ্যাকটা বেশি পছন্দ হয়েছে। তো তোমাদের এই তিনটে হ্যাকের মধ্যে কোনটা বেশি পছন্দ হয়েছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা সেটা আমাকে কমেন্ট করে জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।